কিসের জন্য এত অনুনয় বিনয়? আমি থাকিলেই বা কি আর না থাকিলেই বা কি? আপনার তাহাতে কি বা আসে যায়? যদি তাহাতে আমার আসে যায় তবে তুমি থাকিবে? তা ঠাকুরপো, আমি তোমার কাছে হার মানিয়াছি না তোমাকে হার মানাইয়াছি? ইতিমধ্যে আরও একখানা চিঠি আসিয়া উপস্থিত হইল। তুমি আমার চিঠির উত্তর দিলে না তো? ভালোই করিয়াছ, ঠিক কথা তো লেখা যায় না। তোমার যা জবাব সে আমি মনে মনে বুঝিয়া লইলাম। ভক্ত যখন তাহার দেবতাকে ডাকে, তিনি কি মুখের কথায় তাহার উত্তর দেন? এই দুঃখিনীর পত্রখানি বোধ করি দেবতার চরণস্থলে স্থান পাইয়াছে। কিন্তু ভক্তের পূজা লইতে গিয়া শিবের যদি তপভঙ্গ হয়, তবে তাহাতে রাগ করিও না হৃদয়দেব। তুমি বর দাও বা না দাও, চোখ মেলিয়া চাও বা না চাও, জানিতে পারো বা না পারো, পূজা না দিয়া ভক্তের তো আর গতি নাই। তাই আজিও এই দুই ছত্র চিঠি লিখিলাম। হে আমার পাষাণ ঠাকুর, তুমি অবচলিত হইয়াই থাকো। মহেন্দ্র আবার এই চিঠির উত্তর লিখিতে প্রবৃত্ত হইল, কিন্তু আশাকে লিখিতে গিয়া বিনোদিনীর উত্তর কলমের মুখে আসিয়া পড়িতেছে। ঢাকিয়া লুকাইয়া কৌশল করিয়া লিখিতে পারে না। অনেকগুলি ছিঁড়িয়া রাত্রের অনেক প্রহর কাটাইয়া একটা যদিও বা চিঠি লিখিল, সেটা খামে পড়িয়া উপরে আশালতার নাম লিখিবার সময় হঠাৎই তাহার পিঠে যেন কাহার চাবুক পড়িল। কে যেন তাহাকে বলিতে লাগিল, পাষণ্ড, বিশ্বস্ত বালিকার প্রতি এমন করিয়া প্রতারণা! তৎক্ষণাৎই মহেন্দ্র সহস্র টুকরো করিয়া চিঠিখানা ছিঁড়িয়া ফেলিল এবং বাকি রাতটা টেবিলের ওপর দুই হাতের মধ্যে মুখ ঢাকিয়া নিজেকে যেন নিজের দৃষ্টি হইতে লুকাইবার চেষ্টা করিল। কয়েকদিন পরে আবার তৃতীয় পত্র হাজির হইল। সেখানে লেখা আছে, যে একেবারেই অভিমান করিতে জানে না সে কি ভালোবাসে? নিজের ভালোবাসাকে যদি অনাদর অপমান হইতে বাঁচাইয়া রাখিতে না পারি, তবে সে ভালোবাসা তোমাকে দিব কেমন করিয়া? তোমার মন হয়তো ঠিক করিয়া বুঝি নাই, তাই এত সাহস করিয়াছি। তাই যখন ত্যাগ করিয়া গেলে তখন নিজে অগ্রসর হইয়া চিঠি লিখিয়াছি, যখন চুপ করিয়াছিলে তখনও মনের কথা বলিয়া ফেলিয়াছিলাম। কিন্তু তোমাকে যদি ভুল করিয়াই থাকি, সে কি আর আমার দোষ? একবারটি শুরু হইতে শেষ পর্যন্ত সকল কথা মনে করিয়া দেখো তো, যাহা বুঝিয়াছিলাম সে কি তুমি বোঝাও নাই?
সে যাই হোক, ভুল হোক সত্যই হোক, যাহা লিখিয়াছি সে আর মুছিবে না, যাহা দিয়াছি আর সে ফেরাইতে পারিব না। এই তো আক্ষেপ। ছি ছি, এমন লজ্জাও নারীর ভাগ্যে ঘটে। কিন্তু তাই বলিয়া মনে করিও না ভালো যে বাসে সে নিজের ভালোবাসাকে বারবার অপদস্থ করিতে পারে। যদি আমার চিঠি না চাও তো থাক, যদি উত্তর না লিখিবে তবে এই পর্যন্তই থাক। ইহার পর মহেন্দ্র আর থাকিতে পারিল না। সে ভাবিল, বিনোদিনী মনে করে তাহাকে ভুলিবার জন্যই আমি ঘর ছাড়িয়া পালাইয়াছি। বিনোদিনীর সেই স্পর্ধাকে হাতে নাতে অপ্রমাণ করিবার জন্যই তখনই মহেন্দ্র ঘরে ফিরিবার সংকল্প করিল। এমন সময় বিহারী ঘরে প্রবেশ করিল। হঠাৎই বিহারীকে দেখিবা মাত্রই মহেন্দ্রের ভেতরটা পুলকিত হইয়া উঠিল। ইতিমধ্যে নানা সন্দেহে ভিতরে ভিতরে বিহারীর প্রতি তাহার ঈর্ষা জন্মিয়াছিল। পত্রপাঠের পর আজ সমস্ত ঈর্ষাভার বিসর্জন দিয়া বিহারীকে সে অতিরিক্ত আবেগের সহিত আহ্বান করিয়া লইল। চৌকি হইতে উঠিয়া বিহারীর পিঠে চাপড় মারিয়া তাহার হাত ধরিয়া তাহাকে একটা কেদারের উপরে টানিয়া বসাইয়া দিল। কিন্তু বিহারীর মুখখানা আজ কি বিমর্ষ। মহেন্দ্র ভাবিল, বেচারা নিশ্চয়ই ইতিমধ্যে বিনোদিনীর সঙ্গে সাক্ষাৎ করিয়াছে এবং সেখান হইতে ধাক্কাও খাইয়া আসিয়াছে। কাজেই মহেন্দ্র তখন বিহারীকে জিজ্ঞাসা করিল, তা বিহারী, এর মধ্যেই কি আমাদের ওখানে গিয়াছিলে? বিহারী গম্ভীর মুখখানা করিয়া বলিল, আজ্ঞে হ্যাঁ, এখনই সেখান হইতে আসিতেছি। মহেন্দ্র তখন বিহারীর সেই বেদনা কল্পনা করিয়া মনে মনে একটু কৌতুক বোধ করিল। মনে মনে কহিল, হতভাগ্য বিহারী, স্ত্রীলোকের ভালোবাসা হইতে বেচারা একেবারে বঞ্চিত। এই বলিয়া নিজের বুকের পকেটের কাছটায় একবার হাত দিয়া চাপ দিল, ভিতর হইতে তিনটি চিঠি খড়মড় করিয়া উঠিল। মহেন্দ্র জিজ্ঞাসা করিল, তা সবাইকে কেমন দেখিলে? বিহারী তখন তাহার কোনো উত্তর না দিয়া তাহাকে প্রশ্ন করিল, তুমি বাড়ি ছাড়িয়া এখানে কেন? আজকাল প্রায় নাইট ডিউটি পড়ে, বাড়িতে অসুবিধা হয় তাই। কেন, এর আগেও তো অনেক নাইট ডিউটি করিয়াছ, কিন্তু তোমাকে তো বাড়ি ছাড়িতে দেখি নাই। মহেন্দ্র তখন হাসিয়া বলিল, মনে কোনো সন্দেহ জন্মিয়াছে নাকি বিহারী? বিহারী তখন বলিল, না, ঠাট্টা নয়, তুমি এখনই বাড়ি চলো।
মহেন্দ্র বাড়ি ফিরিবার জন্য উদ্যত হইয়াই ছিল। বিহারীর অনুরোধ শুনিয়া সে হঠাৎ নিজেকে ভুলাইল, এমন ভান করিল যেন বাড়ি ফিরিবার জন্য কোনো তাহার আগ্রহই নাই। সে বলিল, তুমি যে চিরকাল হৃদয়ের বড়াই করিয়া আসিয়াছ, সে হৃদয় তোমার কোথায় গেল মহিন্দা? মহেন্দ্র তখন বলিল, সম্প্রতি কলেজের হাসপাতালে হবে হয়তো। বিহারী বলিল, থামো মহিন্দা, থামো। তুমি এখানে আমার সঙ্গে হাসিয়া ঠাট্টা করিয়া কথা কইতেছ, আর সেখানে আশা তোমার বাহিরের ঘরে অন্দরের ঘরে কাঁদিয়া কাঁদিয়া মরিতেছে। আশালতার কান্নার কথা শুনিয়া হঠাৎই মহেন্দ্রের মনটা কেমন করিয়া উঠিল। জগতে যে আর কাহারও সুখ দুঃখ আছে সে কথা তাহার মনেই ছিল না। হঠাৎই চমকিয়া উঠিয়া সে জিজ্ঞাসা করিল, কি বললে? আশা কাঁদিতেছে কি জন্য? বিহারী তখন বিরক্ত হইয়া বলিল, সে কথা কি তুমি জানো না? আমি জানি। মহেন্দ্র বলিল, তোমার মহিন্দা সর্বজ্ঞ নয় বলিয়া যদি রাগ করিতেই হয় তো মহিন্দার সৃষ্টিকর্তার উপর রাগ করো। বিহারী তখন যাহা দেখিয়াছিল তাহা আগাগোড়া বলিল। বলিতে বলিতে বিহারীর প্রায় কণ্ঠরোধ হইয়া আসিল। বিহারীর এই প্রবল আবেগ মহেন্দ্রের আশ্চর্য বোধ হইল। মহেন্দ্র জানিত বিহারীর হৃদয়ের বালাই নাই, তবে এই উপসর্গ কবে জুটিল? যেদিন কুমারী আশালতাকে সে দেখিতে গিয়াছিল সেদিন হইতেই হবে হয়তো। মহেন্দ্র মনে মনে তাহাকে বেচারাই বলিয়া গেল। কিন্তু মহেন্দ্র মনে মনে তাহাকে বেচারা বলিল বটে, কিন্তু দুঃখবোধ না করিয়া বরঞ্চ একটু আমোদই পাইল। মহেন্দ্র বিহারীকে বলিল, আচ্ছা চলো যাওয়া যাক তবে, তবে একটা গাড়ি ডাকো। মহেন্দ্র ঘরে ফিরিয়া আসিবা মাত্রই তাহার মুখ দেখিয়াই আশার মনের সমস্ত সংশয় ক্ষণকালের কুয়াশার মতো এক মুহূর্তে কাটিয়া গেল। নিজে চিঠির কথা স্মরণ করিয়া লজ্জায় মহেন্দ্রের সামনে সে যেন মুখ তুলিতেই পারিল না। মহেন্দ্র তাহার উপরে ভৎসনা করিয়া কহিল, এমন অপবাদ দিয়া চিঠিগুলা লিখিলে কি করিয়া? এই বলিয়া পকেট হইতে বহুবার পঠিত সেই চিঠি তিনখানি বাহির করিল। আশা ব্যাকুল হইয়া কহিল, তোমার তোমার পায়ে পড়ি, ও চিঠিগুলো ছিঁড়িয়া ফেলো। এই বলিয়া মহেন্দ্রের হাত হইতে চিঠিগুলা লইবার জন্য ব্যস্ত হইয়া পড়িল। মহেন্দ্র তখন তাহাকে নিরস্ত করিয়া সেগুলি পকেটে পুরিল, বলিল, আমি কর্তব্যের অনুরোধে গেলাম, আর তুমি আমার অভিপ্রায় বুঝিলে না, আমাকে সন্দেহ করিলে। আশা তখন ছলছল চোখে কহিল, এবারের মতো আমাকে মাপ করো, এমন আর কখনো হইবে না। মহেন্দ্র তখন বলিল, ঠিক বলিতেছ, কখনো না? আশা বলিল, হ্যাঁ গো, কখনো না। মহেন্দ্র তখন তাহাকে টানিয়া লইয়া চুম্বন করিল। আশা তখন বলিল, চিঠিগুলা দাও, ছিঁড়িয়া ফেলি। মহেন্দ্র তখন বলিল, না, তার দরকার নেই। আশালতা তখন মনে করিল, আমার শাস্তিস্বরূপ বুঝি ওই চিঠিগুলা তিনি রাখিলেন। এই চিঠির ব্যাপারে বিনোদিনীর ওপর আশার মনটা একটু যেন বাঁকিয়া দাঁড়াইল। স্বামীর আগমন বার্তা লইয়া সে সখীর কাছে আনন্দ করিতে গেল না, বরঞ্চ বিনোদিনীকে একটু যেন এড়াইয়া গেল। বিনোদিনীও সেইটুকু লক্ষ্য করিল এবং কাজের ছল করিয়া একেবারে দূরে রহিল। মহেন্দ্র ভাবিল, এ তো ভারী অদ্ভুত হইল। আমি ভাবিয়াছিলাম এবার বিনোদিনীকে বিশেষ করিয়াই দেখা যাইবে, কিন্তু এ তো উল্টা হইল। তবে সে চিঠিগুলার অর্থ কি? নারীর হৃদয়ে রহস্য বুঝিবার কোনো চেষ্টা করিবে না বলিয়াই মহেন্দ্র তাহার নিজের মনকে শক্তিশালী করিয়াইছিল। সে ভাবিয়াছিল, বিনোদিনী নিজে যদি কাছে আসিবার চেষ্টা করে তবু আমি দূরে থাকিব। আজ সে মনে মনে কহিল, না, এ তো ঠিক হইতেছে না, যেন আমাদের মধ্যে সত্যই কি একটা বিকার ঘটিয়াছে। বিনোদিনীর সঙ্গে সহজ স্বাভাবিকভাবে কথাবার্তা, এই ভাবটাকে দূর করিয়া দেওয়া উচিত। আশাকে মহেন্দ্র কহিল, দেখিতেছ, আমি তোমার সখীর চোখের বালি হইলাম, আজকাল তাহার আর দেখাই পাওয়া যায় না। আশা তখন উদাসীনভাবে উত্তর করিল, কে জানি তাহার কি হইয়াছে। এদিকে রাজলক্ষ্মী আসিয়া কাঁদো কাঁদো হইয়া কহিলেন, বাবা, বাবা, বিপিনের বউকে তো আর ধরিয়া রাখা যায় না। মহেন্দ্র তখন তাহার চকিত ভাবকে সামলাইয়া লইয়া কহিল, কেন মা? রাজলক্ষ্মী তখন কহিলেন, কি জানি বাছা, সে তো এবার বাড়ি যাইবার জন্য নিতান্তই ধরিয়া পড়িয়াছে। তুই তো কাহাকেও খাতির করিতে জানিস না। ভদ্রলোকের মেয়ে পরের বাড়িতে আছে, উহাকে আপনা লোকের মতো আদর যত্ন না করিলে কি কেউ থাকে? বিনোদিনী শোবার ঘরে বসিয়া বিছানার চাদর সেলাই করিতেছিল। মহেন্দ্র তখন প্রবেশ করিয়া ডাকিল, বালি। বিনোদিনী তখন সংযত হইয়া বসিল, বলিল, কি মহেন্দ্রবাবু? মহেন্দ্র তখন বলিল, কি সর্বনাশ, মহেন্দ্র আবার বাবু হইলেন কবে? বিনোদিনী আবার চাদর সেলাই দিকে নতচক্ষু নিবদ্ধ রাখিয়া কহিল, তবে কি বলিয়া ডাকিব আপনাকে? কেন, তোমার সখীকে যা বলো, চোখের বালি। বিনোদিনী অন্যদিনের মতো ঠাট্টা করিয়া তাহার কোনো কথার উত্তর দিল না, সেলাই করিয়াই যাইতে লাগিল। মহেন্দ্র আবার তাহাকে বলিল, ওটা বুঝি সত্যকার সম্বন্ধ হইল, তাই ওটা আর পাতানো চলিতেছে না। বিনোদিনী একটু থামিয়া দাঁত দিয়া সেলাইয়ের প্রান্ত হইতে খানিকটা বাড়তি সুতা কাটিয়া ফেলিয়া কহিল, সে কি আমি জানি? সে আপনিই জানেন। তা কালেজ হইতে হঠাৎ ফেরা হইল যে? মহেন্দ্র তখন বলিল, কেবল মরা কাটিলে কতদিনই বার চলিবে? আবার বিনোদিনী দন্ত দিয়া সুতা ছেদন করিল এবং মুখ না তুলিয়াই কহিল, তা এখন বুঝি জীয়ন্তের আবশ্যক? মহেন্দ্র স্থির করিয়াছিল আজ বিনোদিনীর সঙ্গে অত্যন্ত সহজ স্বাভাবিকভাবে হাস্য পরিহাসে উত্তর করিয়া জমাইয়া তুলিবে, কিন্তু এমনই গাম্ভীর্যের ভার তার ওপর চাপিয়া আসিল যে লঘু জবাব প্রাণপণ চেষ্টাতেও মুখের কাছে যোগাইল না। বিনোদিনী আজ কেমন একরকম কঠিন দূরত্ব রক্ষা করিয়া চলিতেছে দেখিয়া মহেন্দ্রের মনটা সবেগে তাহার দিকে অগ্রসর হইতে লাগিল। মহেন্দ্র কহিল, তুমি আমাদের ছাড়িয়া চলিয়া যাইতেছ কেন? কোনো অপরাধ করিয়াছি? বিনোদিনী তখন বলিল, কর্তব্য কর্ম তো সকলেই আছে, আপনি যে সকল ছাড়িয়া কালেজের বাসায় যান সে কি কাহারও অপরাধে? আমারও কি যাইতে হইবে না? আমারও কি কোনো কর্তব্য নাই? মহেন্দ্র ভালো উত্তর অনেক ভাবিয়া খুঁজিও পাইল না। কিছুক্ষণ থামিয়া জিজ্ঞাসা করিল, তোমার এমন কি কর্তব্য যে না গেলেই নয়? কর্তব্য আছে কি না সে নিজের মনই জানে, আপনার কাছে তাহার আর কি তালিকা দেব? মহেন্দ্র ক্ষণকাল চুপ করিয়াই রহিল। অন্যদিকে বিনোদিনী নিঃশব্দে সেলাই করিতেই লাগিল। হঠাৎই বিনোদিনী এক সময় চমকিয়া উঠিল, তাহার হাতে ছুঁচ ফুটিয়া গেল। মহেন্দ্র তখন কহিল, তোমাকে কোনো অনুনয় বিনয় রাখা যাইবে না তাহলে? বিনোদিনী তখন তাহার আহত অঙ্গুলি হইতে রক্তবিন্দু শুষিয়া লইয়া কহিল, কিসের জন্য এত অনুনয় বিনয়? আমি থাকিলেই বা কি আর না থাকিলেই বা কি, আপনার তাহাতে কি বা আসে যায়? এই বলিয়াই বিনোদিনী অত্যন্ত মাথা নিচু করিয়া আবার সেলাইয়ে মন দিল। বোঝা গেল তাহার চোখে একটুখানি জলের রেখা দেখা দিয়াছে। মহেন্দ্র তখন মুহূর্তের মধ্যে বিনোদিনীর হাত চাপিয়া ধরিয়া বলিল, যদি তাহাতে আমার আসে যায় তবে তুমি থাকিবে? বিনোদিনী তখন তাড়াতাড়ি হাত ছাড়াইয়া লইয়া সরিয়া বসিল। মহেন্দ্রের চমক ভাঙিয়া গেল। এমন সময় আশালতা সেই ঘরে প্রবেশ করিল। বিনোদিনী তৎক্ষণাৎই বলিয়া উঠিল, আমার গুমর তোমরা যখন এত বাড়াইলে তখন আমারও কর্তব্য তো থাকে তোমাদের একটা কথা রাখা। যতক্ষণ না বিদায় দিবে ততক্ষণ রহিলাম। আশা তখন স্বামীর কৃতজ্ঞতায় উৎফুল্ল হইয়া উঠিয়া সখীকে আলিঙ্গন করিল। সে বলিল, তবে এ কথা রহিল ভাই, তা হইলে তিন সত্য করিয়া বল তো। বিনোদিনী তখন তিনবার স্বীকার করিল। আশা তখন কহিল, ভাই চোখের বালি, সে যদি রহিলেই তবে এত করিয়া সাধিলে কেন? শেষকালে আমার স্বামীর কাছে তো হার মানিতেই হইল। বিনোদিনী তখন হাসিয়া কহিল, তা ঠাকুরপো, আমি তোমার কাছে হার মানিয়াছি না তোমাকে হার মানাইয়াছি? মহেন্দ্র এতক্ষণ স্তম্ভিত হইয়াছিল, তাহার কথাই যেন তাহার চমক ভাঙিল। আশালতার দিকে তাকালও না সে পর্যন্ত, তাহার সঙ্গে কথা কইতে যেন তাহার লজ্জিত বোধ হইল। সে গম্ভীর মুখে কহিল, আমারই তো হার হইয়াছে। এই বলিয়াই মহেন্দ্র ঘর হইতে বাহির হইয়া গেল। এখানে শেষ করছি আজকের এই পর্বটি। আজকের এই পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।